আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Exam Mate. আজকে আমরা জিকে কুইক রিভিশন এবং একই সাথে সাজেশন ক্লাসটা কমপ্লিট করব। এখানে আমি যে তুমি শুধু তোমাকে শুধু রিভিশন ক্লাসই দিব তা না, রেদার দেন তুমি এই কম সময়ে কি কি ইংলিশের টপিক, কোন প্রশ্নগুলা কোন টপিকগুলা পড়লে তুমি কমন পাও এবং অর্থাৎ তোমার ইংলিশ পড়ার অ্যাপ্রোচ এই লাস্ট মুহূর্তে, সেটাই আজকে দেখাবো। সো ভিডিওটা খুবই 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 গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত দেখবা আর পিডিএফটা ডিসক্রিপশন বক্স থেকে অবশ্যই ডাউনলোড করে নেবা। আসো আমরা আজকে সলভ করবো হচ্ছে identifying noun, adjective, adverb, conditional sentence, same words as different parts of speech. Super duper important প্রত্যেকটা topic. Gerund and participle, tense, classification of noun, countable and uncountable noun, classification of pronoun, number and gender. আজকের ক্লাসটা করলে যে ভাইয়া আসলে ক্লাস করলে কি কমন পাবো, বিষয়টা হচ্ছে আমি যদি এরপরে যখন তোমাকে বলবো যে এই কাজগুলো করবা ক্লাসের পরে, সেটা তুমি যদি করো ইনশাল্লাহ কমন পাবা। কোশ্চেনটা আমরা বুঝবো যে এখান থেকে কি টাইপের কোশ্চেন হবে। ফার্স্ট অফ অল দেখো, আমরা এখান থেকে the doctor took round the hospital, here round, এই প্রশ্নটা, এই যে প্রশ্নটা দেখতেছো, এই প্রশ্নটা কোথা থেকে করা হয়েছে বলতো? এই প্রশ্নটা করা হয়েছে same words, same words as different parts of speech. আমি ডিপিওএস লিখলাম সংক্ষেপে। হ্যাঁ, এই same words as different parts of স্পিচের বেলায় রাউন্ড ওয়ার্ডটা খুবই গুরুত্বপূর্ণ। তাই তোমার কাজ কি, এই same words as different parts of স্পিচের ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রত্যেকটা ওয়ার্ড সুন্দর করে পড়ে ফেলা। খেয়াল করো, the doctor took the round in the hospital. তাহলে ইন হচ্ছে আমার প্রিপোজিশন, তাই না? আমি বললাম একটা ক্লাসে বলছিলাম প্রিপোজিশন মানে লেস, তাহলে এইটুক হচ্ছে আমার সেন্টেন্সের লেস, এইটুক নিয়ে আমার কোনো ক্যাচাল নাই। এখন দেখো এই রাউন্ডের আগে কি আছে? ড্যাপ আছে। ড্যাপ মানে তো বোঝোই, ডিটারমিনার, আর্টিকেল, প্রিপোজিশন। দা কি একটা আর্টিকেল না? তাহলে আমরা জানি যে ড্যাপ ফর্মুলা অনুযায়ী আর্টিকেলের পরে একটা শব্দ থাকলে সেটা কি হয়ে যাবে? নাউন হয়ে যাবে। কথা মনে পড়ছে? তার মানে তুমি দেখো identifying parts of speech, noun, adjective, অ্যাডভার্বের রুল আমি যেগুলি পড়াইছিলাম তোমাদেরকে প্রত্যেকটা জায়গায় তোমার কাজে লাগবে। সো ফার্স্ট টপিকটা হচ্ছে আমাদের same words as different parts of speech আসবেই। Frailty, frailty thy name is woman, here frailty, এখানে দা হবে না, এখানে দাই হবে। Frailty thy name is woman, here frailty, এখানে তুমি একটা জিনিস মনে রাখবা, নাউন। কেন? আমরা সবসময় জানি সেটা হচ্ছে এই যে ওয়ার্ডটা দেখে নাউনটাকে আইডেন্টিফাই আইডেন্টিফাই কিভাবে করব। প্রশ্নটা কোথা থেকে হয়েছে? Identifying parts of speech, identifying, আরো স্পেসিফিকলি বললে আইডেন্টিফাইং নাউন। আমরা আইডেন্টিফাইং নাউন তিন ভাবে তিন ভাবে প্রশ্ন হতে পারে। একটা হচ্ছে সেন্টেন্সে বসায়, আর একটা হচ্ছে ওয়ার্ড দেখে, আর একটা হচ্ছে same words as different parts of speech হিসেবে। হাতে গোনা দশটা নিয়ম আছে। তাহলে এই ফ্রেলটি, তাহলে আমি ধরলাম ফ্রেলটি পড়ি, নামের শেষে টাই আছে, আমরা জানি শোন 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 শোন, মেন্ট মেন্ট নেস নেস ডোম, শোন শোন শোন, মেন্টনেস ডোম, হুড হুড, শিপ শিপ, চার, টাই, আর, টিউড, এরা থাকলে কি হবে? এরা হচ্ছে নাউন এর সাফিক্স। এরা কি? নাউনের সাফিক্স। দেখো তো এখানে তুমি টাই পাচ্ছ না, এই যে সেই টাই, তাহলে এটা কি হবে? অবশ্যই অবশ্যই কারেক্ট আনসার নাউন হবে। তিন নাম্বারটা হচ্ছে the adjective of এই যে ক্যালামিটি। এই প্রশ্নটা কোথা থেকে হয়েছে? Interchange of parts of speech. কি হয়েছে? Interchange, inter interchange interchange of parts parts of speech থেকে প্রশ্ন হয়েছে। ডিসক্রিপশন বক্সে একটা পিডিএফ পাবা, এটা বললাম রুলস এর পড়া না, পিডিএফটা একদম ঝাঁঝরা করে ফেলাবো, ওইখান থেকে একদম হান্ড্রেড পার্সেন্ট কমন। এটা মুখস্থের বিষয়, সেটা হচ্ছে ক্যালামিটাস। এটাগুলি এগুলি হচ্ছে প্র্যাকটিসের বিষয়। ইম্পর্টেন্ট আমার যে পিডিএফটা আছে ওইটা পড়ার পরে তুমি যদি বিসিএস ডিইউ আর ওই মেডিকেলের প্রশ্ন সলভ করো, ইনশাল্লাহ কমন পাওয়া যাবে। তাহলে ক্যালামিটি এর অ্যাডজেক্টিভ ফর্মটা কি? ক্যালামিশাস বা ক্যালামিটাস, যাই বলো না কেন। ওকে, চার নম্বর প্রশ্ন, what is the adjective form of money? Same, এই তিন নাম্বার এবং চার নাম্বার টপিক সেম জায়গা থেকে আসছে, interchange of parts of speech. কি বলছে? Adjective form of the money. Money কি? একটা নাউন, তাই না? তাহলে এর অ্যাডজেক্টিভ ফর্ম হচ্ছে মনেটারি। এই প্রশ্নটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, মুখস্থ রাখবো। মানি, মানি এর মানি এর অ্যাডজেক্টিভ ফর্ম কি? মনেটারি। মানি এর অ্যাডজেক্টিভ ফর্ম কি? Monetary. Let's go. Please come again here, please. তুমি যখন দেখবা যে প্লিজ দিয়ে, প্লিজ যখন সেন্টেন্সের শুরুতে বসে এবং প্লিজ দিয়ে তুমি যদি অনুরোধ বুঝাও, তখন হান্ড্রেড পার্সেন্ট সেটা অ্যাডভার্ব হবে, তখন হান্ড্রেড পার্সেন্ট সেটা অ্যাডভার্ব হবে। এইটা কোথা থেকে আসছে? আইডেন্টিফাইং পার্টস অফ স্পিচ, অর্থাৎ আইডেন্টিফাইং অ্যাডভার্ব থেকে আসছে। The verb form of the word prison, এটা কোন কোন প্রশ্ন, কি টাইপের প্রশ্ন? সেম ওয়ার্ডস না বললাম, এটা হচ্ছে ইন্টারচেঞ্জ। ইন্টারচেঞ্জ, তুমি প্রশ্নটা খেয়াল করতে পারতেছো যে interchange of parts of speech কিভাবে প্রশ্নটা করা হচ্ছে এবং এখান থেকে কি কি তোমার পড়তে হবে। ইন্টারচেঞ্জ অফ পার্টস অফ স্পিচের আমার যেই পিডিএফটা দিছি সেটার সাথে সাথে কোশ্চেন। The verb form, এটা বহুবার আসছে। Prison is imprison, prison is imprison. আচ্ছা, justice delayed is justice denied. Here justice এটা কি নাউন? এই যে প্রশ্নটা তুমি যদি চিন্তা করো, সাত নাম্বার প্রশ্নটা এটা কোথা থেকে আসছে বলতো? ক্লাসিফিকেশন অফ নাউন। কোথা থেকে আসছে? ক্লাসিফিকেশন, ক্লাসিফিকেশন অফ নাউন। তুমি যদি ইম্পর্টেন্ট কোশ্চেনও সলভ করে যাও, এখন আসলে রুল না করে কোশ্চেন সলভের দিকে একটু বেশি ফোকাস দেওয়া আমি বুদ্ধিমানের কাজ বলে মনে করি। আমিও সেম কাজ করছিলাম। Justice delayed is justice denied. Justice delayed, তাহলে তুমি বুঝতে পারতেছো জাস্টিস এটা তো নাউন, এটা কি নাউন? এটা ধরা ছোঁয়ার বাইরে অনুভবের বিষয়, সেটা অবশ্যই অ্যাবস্ট্রাক্ট নাউন। অ্যাবস্ট্রাক্ট যেগুলি তোমাকে অনুভূতি দিয়ে, যেই নাউনগুলো অনুভূতি দিয়ে তোমার গ্রহণ করতে হয়, যেমন লাভ, হ্যাঁ, তারপরে তোমার হচ্ছে ফাদারলি, মাদারলি, ঠিক আছে? এখানে একটা কথা আছে যদিও না, ওটা অ্যাডজেক্টিভের মধ্যে চলে যাবে। লাভ, হেট, এগুলি কি একটা অ্যাবস্ট্রাক্ট নাউন, ওকে, যা দেখতে পাচ্ছ না। এভরিওয়ান, এই যে প্রশ্নটা মারাত্মক গুরুত্বপূর্ণ, very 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 much important, সেটা হচ্ছে এই আট নাম্বার প্রশ্নটা আসছে কোথার থেকে, কোথার থেকে করা হয়েছে? সেটা হচ্ছে আমাদের ক্লাসিফিকেশন অফ প্রোনাউন থেকে। প্রোনাউন থেকে দুই টাইপের কোশ্চেন আসে, আমি আবার বলছি প্রোনাউন থেকে কয় টাইপের কোশ্চেন? দুই টাইপের কোশ্চেন। একটা হচ্ছে ক্লাসিফিকেশন অফ প্রোনাউন আর প্রোনাউন অ্যান্টিসিডেন্ট এগ্রিমেন্ট। তার মধ্যে সবচেয়ে বেশি বার আসছে এবং সামনেও আসবে ক্লাসিফিকেশন প্রোনাউন, এর আগেও আসছে, গতবার প্রশ্নটাও আসছে ক্লাসিফিকেশন থেকে প্রোনাউন থেকে। এভরি যুক্ত কোনো ওয়ার্ড তুমি যদি দেখো, তোমাদের প্রত্যেকের বইতে তোমাদের প্রত্যেকের বইতে ক্লাসিফিকেশন অফ নাউনের একটা ছক লেখা আছে, কোনটা ডেমনস্ট্রেটিভ, কোনটা ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন, ঠিক আছে, খুব সুন্দর করে লেখা আছে, কোনটা ইনডেফিনিট প্রোনাউন, খুব সুন্দর করে ছকটা লেখা আছে, ওটা মুখস্থ রাখতে হবে। এভরি যুক্ত কোনো শব্দ তুমি যদি দেখো, এভরিবডি, এভরিওয়ান, এভরিথিং, সেটা হচ্ছে ইনডেফিনিট প্রোনাউন। সেটা কি? Indefinite pronoun. আচ্ছা, সেম প্রশ্নটা আমার নয় নাম্বার প্রশ্ন থেকে আসছে, which in the the book which I bought is, এই প্রশ্নটা কি? খেয়াল করো, এটা বললাম আমার কোনো ডাব্লিউএইচ প্রোনাউনের মধ্যে পড়বে না, ঠিক আছে? এটা আমাদেরকে রিলেটিভ প্রোনাউন, ডাব্লিউএইচ প্রোনাউনের মধ্যে তখন পড়তো যদি প্রশ্ন শেষে, বাক্য শেষে একটা প্রশ্নবোধক চিহ্ন থাকতো। যেহেতু প্রশ্নবোধক চিহ্ন নাই, প্রশ্নবোধক চিহ্ন ছাড়া কোনো ডাব্লিউএইচ যুক্ত ওয়ার্ড, অর্থাৎ হু, which, what, হুম, এগুলি সবসময় রিলেটিভ প্রোনাউন হয়। এগুলি কি প্রোনাউন হয়? রিলেটিভ প্রোনাউন হয়। Very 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 much important একটা রুলস বলছি, মাথায় রেখো। যদি শেষে কোশ্চেন মার্ক আসতো তখন আমরা এটাকে ডাব্লিউএইচ প্রোনাউন বলতাম, বাট যেহেতু শেষে কোশ্চেন মার্ক নাই, বাট শব্দটা হচ্ছে ডাব্লিউএইচ যুক্ত, ডাব্লিউএইচ যুক্ত, তখন আমরা সেটাকে কি বলবো? রিলেটিভ প্রোনাউন বলবো। Okay, let's go to the question number ten. He will book a ticket. এখানে বুকটা কি? Verb. Identifying, identifying parts of speech থেকে আসছে, identifying parts of speech. He will book, তাহলে খেয়াল করতেছো will book, তুমি দেখো তো উইল হচ্ছে আমার কি? Auxiliary verb, auxiliary auxiliary verb. তাহলে অক্সিলারি ভার্বের পরে অবশ্যই কি থাকবে? একটা মেইন ভার্ব থাকবে। তাহলে বুক, এই বুক তো সেই বই না, he will book a ticket. তুমি বুঝতে পারতেছো যে একটা বুক করবে, একটা টিকিট বুক করবে, তাহলে hundred percent verb. I read a book yesterday, I read a book, তাহলে এইখানে খেয়াল করো বুক, এই বুকটা কি? I read a book, full stop, তারপরে বাকি অংশ লাগানো হয়েছে। এইখানে এ হচ্ছে আর্টিকেল, বুক, এই বুকটা হচ্ছে আমার নাউন, আর ইয়েস্টারডে এটা কি প্রকাশ করছে? এমপিটি ফর্মুলায় ফেলাও, ম্যানার প্লেস টাইম, টাইম প্রকাশ করছে, তাহলে এটা হচ্ছে অ্যাডভার্ব।
এটা কি অ্যাডভার্ব, মাথায় রেখো। Okay, she has light a bag, এটাও বললাম আইডেন্টিফাইং পার্টস অফ স্পিচের প্রশ্ন। She has a light bag, এটা আইডেন্টিফাইং প্রশ্ন এবং one of the most important একটা রুলের মধ্যে পড়ছে। খেয়াল করো যে she has a light bag, প্রশ্নটা করতে পারো কেমন, ব্যাগটা হালকা, তাহলে এটা ব্যাগের অবস্থা প্রকাশ করতেছে। তাও যদি না বুঝো খেয়াল করো she has a bag, এই ব্যাগ যে তুমি নাউন এটা হান্ড্রেড পার্সেন্ট বুঝো, আর এই আর্টিকেল, তাহলে আর্টিকেল মানে কি ড্যাপ ফর্মুলা, তাহলে ড্যাপের পরে দুইটা ওয়ার্ড লাস্টেরটা নাউন, মাঝখানটা হান্ড্রেড পার্সেন্ট অ্যাডজেক্টিভ হইতে বাধ্য, অ্যাডজেক্টিভ হইতে বাধ্য, ঠিক আছে? রুলটা মনে রাখো, খুবই important. They will light the candles, they will light, same as will auxiliary verb, তাহলে অবশ্যই এরপর একটা মেইন ভার্ব আসবে, এটা হচ্ছে ভার্ব। আচ্ছা, এরপরে প্রশ্ন কি বলছে? এরপরে প্রশ্ন বলছে হচ্ছে চোদ্দ number, he hit the right target, he hit the right target. তো তুমি বুঝতেই পারতেছো দা আবার ঠিক ড্যাফ ফর্মুলায় পড়বে, আর্টিকেল যেহেতু, টার্গেট এটা একটা নাউন, তাই না? টার্গেট এটা একটা নাউন, অবশ্যই নাউন, এটা কি অন্য কিছু হইতে পারে? একটা টার্গেট হইতে পারে তোমার কিছু গোল, একটা অর্জন, এটা কি অবশ্যই একটা কি নাউন, অ্যাবস্ট্রাক্ট নাউন। সো এই অ্যাবস্ট্রাক্ট হইতে পারে, অন্য কোনো কনক্রিট হইতে পারে, but the target, right target, একদম সঠিক নিশানা, নিশানা, he hit the right target, সে সঠিক নিশানায় হিট করছে। তাহলে লাস্টেরটা নাউন হলে মাঝখানেটা কি হইতে বাধ্য? অ্যাডজেক্টিভ হইতে বাধ্য। এই যে রুলসটা খুব গুরুত্বপূর্ণ formula, rule of identifying adjective, very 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 much important, মাথায় রাখো। ড্যাপ, ড্যাপের পরে অ্যাডজেক্টিভ, তারপরে অ্যাডজেক্টিভ, তারপরে নাউন। অর্থাৎ তুমি দেখো যে ড্যাপের পর লাস্টে নাউন আছে কিনা, মাঝখানে একটা অ্যাডজেক্টিভ হইতে বাধ্য। Must most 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 important, must মুখস্থ রাখতে হবে। এরপরে প্রশ্নে আমরা আসি four number, swimming is good for health. আমাদের তথাকথিত জিরান্ড পার্টিসিপল এবং ইনফিনিটিভের মধ্যে one of the most most important topic, swimming is good for health, তাই না? তো এটা আসলে কি জিনিস দেখো, আমি যদি তোমাকে বলতাম যে I saw I saw I saw a swimming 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 girl, হ্যাঁ, say to say swimming girl, এইখানেও সুইমিং আছে, এইখানেও সুইমিং আছে, তাহলে এই সুইমিংটা কি আর এই সুইমিংটা কি? তুমি বলবা যে ভাইয়া তোমার এখন দেখতে হবে, খেয়াল করো তুমি এখন দেখো যে কোনটা গতিশীল, কোনটা গতিশীল আর কোনটা স্থিতিশীল। স্থিতিশীল বলছো swimming is good for health, সুইমিংটা তোমার বোঝানো হচ্ছে swimming is good for health, তাহলে এই সুইমিংটা তোমার জন্য ভালো। আবার এই সুইমিংকে তুমি ইট দ্বারা প্রতিস্থাপন করতে পারতেছো। ইট এটা একটা কি প্রোনাউন, প্রোনাউন কি যেটা নাউনের পরিবর্তে বসে, তাহলে যেই ভার্বটা নাউনের মতো কাজ করে তাদেরকে আমরা কি বলবো? ভার্বাল নাউন। বাট এক্ষেত্রে জিরান্ড, এক্ষেত্রে কি বলবো? জিরান্ড বলবো, জিরান্ড বলবো। আর I saw a swimming girl, দেখো এটা তো স্থিতিশীল, আর এটাকে তুমি কি ইট দ্বারা প্রতিস্থাপন করতে পারতেছো? I saw a it girl, no. আর একই সাথে সুইমিং করতেছে একটা গার্ল, তাহলে সে কি গতিশীল, তাহলে যেটা গতিশীল এবং ইট দ্বারা প্রতিস্থাপনযোগ্য নয় তখন সেটা কি হয়ে যাবে? পার্টিসিপল, হ্যাঁ, প্রেজেন্ট পার্টিসিপল হয়ে গেছে। That's the thing.
A girl dancing on stage is my sister. এই যে প্রশ্নটা আসছে, এ গার্ল ডান্সিং, তাই না? ডান্সিং অন স্টেজ, একজন গার্ল নাচতেছে, তাহলে এটা কি অবস্থা প্রকাশ করতেছে? গতিশীল অবস্থা প্রকাশ করতেছে, তাই না? নাচাটা কি গতিশীল না? এই কনসেপ্টটা কাজে লাগাও। তাহলে হান্ড্রেড পার্সেন্ট ডান্সিং কি হবে? হান্ড্রেড পার্সেন্ট ডান্সিং কি হবে? প্রেজেন্ট পার্টিসিপল হবে। Okay, she said what she she said that she dash tired. এই প্রশ্নটা আসছে হচ্ছে সিকোয়েন্স অফ টেন্স থেকে। কি থেকে? Sequence sequence of tense. Sequence of tense কি জিনিস? Sequence of tense, she said that, তাহলে দ্যাট হচ্ছে কমপ্লেক্স সেন্টেন্স মার্কার, দুই পাশে সেম টেন্স হবে। এখানে কি আছে? ভি টু, তাহলে এখানেও ভি টু হবে। তাহলে she was tired, তাই না? She was tired. খেয়াল করছো? এখানে বললাম পাস্ট ইনডিফিনিট টেন্স, এটা পাস্ট ইনডিফিনিট, এটাও পাস্ট ইনডিফিনিট। ওয়াজ থাকলেই যে সেখানে পাস্ট কন্টিনিউয়াস টেন্স হবে এমন কোনো কথা নাই। হ্যাঁ, যদি ওয়াজের পরে ভার্বের সাথে আইএনজি যুক্ত হতো তাইলেই কেবল পাস্ট পারফেক্ট টেন্স হইতো, তাইলেই কেবল কি হইতো? পাস্ট পারফেক্ট টেন্স হইতো। এখানে বললাম সেটা নাই। Okay, so she said that she was tired. When we reached the movie, এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে এই প্রশ্নটা আসলে আসছে কোথা থেকে? When we reached, এটা একই সাথে কন্ডিশনাল সেন্টেন্সের দিয়ে প্রকাশ করা যায়, বাট আমরা সেদিকে যাচ্ছি না। তুমি একটা জিনিস হোয়েনের যেমন এই হোয়েনের কিছু নিয়ম আছে, আমি তোমাকে সুন্দর করে বোঝাই। যেরকম একটা প্রশ্ন যদি আমি একটু এক্সাম্পল এরকম দেই, যেমন সেটা হচ্ছে I reached I reached home when the bell rang. Hmm? When the bell rang. I reached when we reached home, the movie had started. The movie started when we reached home, when we reached home, when the bell rang. এটাও হয় when we reached home, এখানে যেরকম বেল র্যাং দিছি, কথাটা বুঝতে চেষ্টা করো। I reached home when the bell rang, যেহেতু এক্ষেত্রে হোয়েন আগে আনো আর মাঝখানে we reached home when the movie dash started, কোনো সমস্যা নাই। এইখানে দুইটাই তুমি বসাইতে পারো, when we reached home the movie started এটাও হয়, আবার when we reached home the movie had started এটাও হয়। তবে যদি দুইটা অপশনে থাকে তখন হ্যাড স্টার্টেড দাগানোটা বেটার, হ্যাড স্টার্টেড দাগানোটা বেটার, কারণ আমাদের একটা রুলস আছে যে সেন্টেন্সের কোনো, সাধারণত এটা নাইনটি নাইন পার্সেন্ট বেলায় প্রযোজ্য, সেন্টেন্সের কোনো অংশে যদি ভি টু থাকে সাধারণত পরের অংশে ভি থ্রি হয়। ভি থ্রি মানে তো বুঝোই হ্যাড প্লাস ভি থ্রি, তাই না? হ্যাড প্লাস ভি থ্রি হয়। ওকে, আচ্ছা আসো, the baby when the lights went out. তাহলে হোয়েনের আর একটা খুব গুরুত্বপূর্ণ চমৎকার, যেরকম তুমি যখন খেয়াল করছো the baby dash when the lights went out, তাহলে হোয়েন এর ওই পাশে কি আছে? হোয়েন এর ওই পাশে the baby dash when the lights went out. তুমি কমন সেন্স দিয়ে কাজে লাগাও। যখন কারেন্ট চলে গেল বা বাতি নিভে গেল, তখন বাচ্চাটি ঘুমাচ্ছিল। বাচ্চাটি কি করতেছিল? ঘুমাচ্ছিল। The baby slept হবে না বললাম, ঘুমিয়েছিল না, ঘুমাচ্ছিল, ঘুমাচ্ছিল। এই কথাটা মাথায় রাখতে হবে। তাহলে হোয়েন এর হোয়েন এর সাথে আমরা তখন কি ইউজ করব? তখন আমরা ইউজ করব সেটা হচ্ছে পাস্ট ইন কন্টিনিউয়াস টেন্স। কি tense? Past continuous tense. Okay, তোমাকে এখানে একটা টোনটা ধরে রাখতে হবে, টোনটা বুঝতে হবে। হ্যাঁ, আচ্ছা, they have been studying for two hours. তাহলে এই প্রত্যেকটা উনিশ পর্যন্ত ছিল আমাদের সিকোয়েন্স অফ টেন্সের টপিক, আর বিশ নাম্বারটা হয়ে গেছে একদম পিওর টেন্স। টেন্স থেকে টেন্স থেকে তিন প্রকারের প্রশ্ন আসে। এক নাম্বার প্রশ্ন তোমাকে একটা সেন্টেন্স দিয়ে বলবে এটা কোন টেন্স, দুই নাম্বার বলবে which one is the present perfect tense, চারটা কোশ্চেন, চারটা সেন্টেন্স থাকবে। আর একটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট আর পাস্ট পারফেক্ট আর ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস সেন্টেন্স থেকে তোমাকে সিন্স ফর নিয়ে পেঁচাবে। এই তিন টাইপের প্রশ্ন হবে। সো এই তিন টাইপের প্রশ্ন তুমি পারলে না। দেখো they have been, তাহলে তুমি বুঝতেই পারতেছো হ্যাভ আছে, বিন আছে, সাথে অবশ্যই খেয়াল করতে হবে ভি আইএনজি আছে। That's why এটা হয়ে গেছে কি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। যদি খেয়াল করো এখানে ভি আইএনজি থাকা মাস্ট, ভি আইএনজি না থাকা থাক না থাকলে আমরা কন্টিনিউয়াস টেন্স বলবো না। When I reach the station the train had left, খেয়াল করছো? When I reached the station, তাহলে হোয়েন যুক্ত সেন্টেন্স কি আছে? ভি টু আছে। তাহলে পরেরটা কি হওয়া বেশি important? V plus had plus V three, had plus V three, এটা হচ্ছে সিকোয়েন্স অফ টেন্স। When যুক্ত পার্টটায় যদি আমার ভি টু থাকে, আমি আগে আগেও বলছি এখানে তুমি ভি টু ইউজ করা যায়, বাট একদম ভালো ভালো বা সেফ পজিশন হচ্ছে হ্যাড লেফট, এটা ইউজ করা বেস্ট বলা যায়। যে when I reached home, তাহলে হোয়েন যুক্ত পার্টটা আমার ভি টু তে আছে, the station the train had left, ছেড়ে গিয়েছে, ঠিক আছে। আচ্ছা, এখানে আমি যদি তোমাকে আর একটা সুন্দর অপশন দেই, সেটা হচ্ছে আমরা সবসময় মনে রাখো আমরা আফটারের নিয়ম পড়ছি না, বিফোর এর আগে ভি থ্রি, আফটার এর পরে ভি থ্রি, তাই না? আমরা বিফোর এর কি আগে পড়ছি? বিফোর এর আগে হইতেছে ভি থ্রি আর আফটার, আফটার এর পরে হচ্ছে ভি থ্রি।
আমাদের হোয়েন নিয়মটা same as that. When I reached, তাহলে হোয়েন যুক্ত সেন্টেন্সটা কি আছে? ভি টু, তাহলে পরে কি হয়ে যাবে? Had plus V three. That's the thing. মানে হোয়েন এর ফর্মুলা যখন তোমার মাথায় আসবে, তুমি জাস্ট বিফোর আফটার এর ফর্মুলাটা মনে রাখবা। If it rains, এটা কোন কন্ডিশন? যেহেতু if it rains এটা হচ্ছে ভি ওয়ান আছে, তাহলে এটা হচ্ছে ফার্স্ট কন্ডিশন। এটা কোথা থেকে কোশ্চেন করা হয়েছে? কন্ডিশনাল সেন্টেন্স থেকে কোশ্চেন করা হয়েছে। Conditional sentence, first condition. তাহলে ফার্স্ট কন্ডিশনের নিয়ম কি? যদি ইফ যুক্ত সেন্টেন্সটা, ইফ যুক্ত সেন্টেন্সটা ভি ওয়ান হয়, পরেরটা জাস্ট সিম্পল ফিউচার টেন্স, অর্থাৎ will stay. তাহলে তোমার অবশ্যই এই conditional sentence, zero conditional, first conditional, second conditional, third conditional, এই চারটা কন্ডিশনের স্ট্রাকচার যেটা আছে একদম তোমার বললাম নবদর্পণে থাকতে হবে, টানা মুখস্থ রাখতে হবে। আমরা নেক্সট প্রশ্নটায় আসি। তেইশ নম্বর প্রশ্নে বলছে if I had money, তুমি বুঝতেই পারতেছো if I had money I dash new phone. তাহলে এখানে if I could have বললাম, বলে নাই, আসলে উড বাই বলছে। তো তুমি বুঝতেই পারতেছো যখন তুমি খেয়াল করতেছো I had আছে, I had আছে, তাহলে তুমি জাস্ট উইলটাকে উড করে দাও। হ্যাড থাকা মানে কি সেকেন্ড কন্ডিশনাল না? হ্যাড থাকা মানে কি সেকেন্ড কন্ডিশনাল? হ্যাড থাকা মানে কি I if I had money না, এই জায়গাটা স্টুডেন্ট ভুল করে। If I had money এটা বললাম সেকেন্ড কন্ডিশনাল, হ্যাড থাকা মানে থার্ড কন্ডিশনাল, কিন্তু এখানে হ্যাড বললাম ভি থ্রি হিসেবে বসে নাই, হি হ্যাড এর পরে ভি থ্রি কি আসছে? আসে নাই। তাহলে হ্যাডটা হচ্ছে হ্যাভ এর পাস্ট ফর্ম হিসেবে বসছে, এটা হচ্ছে V two second conditional, V two second conditional, V three মানে থার্ড কন্ডিশনাল, ভি ওয়ান মানে ফার্স্ট কন্ডিশনাল, মনে আছে না? তাহলে if I had money, এইটা তোমাকে বুঝতে হবে যে হ্যাড থাকলেই যে সে থার্ড কন্ডিশনাল হবে এটা না, যতক্ষণ না পর্যন্ত তুমি হ্যাড এর পর একটা ভি থ্রি দেখতেছো, এখানে ভি থ্রি আছে নাই, তাহলে হ্যাড কি হিসেবে বসছে? ভি টু হিসেবে বসছে। If I have money, সেটাকে তুমি যদি ভি টু করে দাও, পাস্ট ফর্মে নিয়ে আসো, if I had money, আমার যদি টাকা থাকতো, I dash buy phone, I would buy phone. যদি ভি থ্রি হইতো তাহলে could have, would have বসতো। This is very, very, very much important rule. If I had money, if I had money second conditional, তাহলে will, will এর পরে would, তারপরে would have, could have, তাহলে এটা সেকেন্ড কন্ডিশনাল, তাহলে will এর পরেরটা কি? Would, would buy. বুঝতে পারছি? চব্বিশ নম্বর প্রশ্নে আসো, সেটা হচ্ছে if she had seen me, এই জায়গায় দেখো had এর পরে ভি থ্রি, had plus কি আছে? ভি থ্রি আছে, তাহলে এইটা হচ্ছে আমার থার্ড কন্ডিশনাল। থার্ড কন্ডিশনাল কি হবে? Would have, could have, might have. So if she had seen me, she would have said hello.
Would have said hello. তাহলে আমি যদি সংক্ষেপে একটু জাস্ট নোট করি, ভি ওয়ান মানে হচ্ছে ফার্স্ট কন্ডিশনাল, তাহলে এরপরেরটা কি হবে? ইফ যুক্ত সেন্টেন্স ভি ওয়ান হলে এটা হবে will. Second conditional এখানে হবে ভি টু, ভি টু। তো ভি টু এর বেলা কি হয়? শুধু হ্যাড বসে, হ্যাডও বললাম কখনো কখনো ভি টু হিসেবে বসে, ভেরি মাচ ইম্পর্টেন্ট। এখানে কি হবে? উড হবে। আচ্ছা, থার্ড কন্ডিশনালটা কি? ভি থ্রি, মানে হ্যাডের পরে ভি থ্রি থাকবে, তাহলে এটা হবে হচ্ছে would have, would have, could have, মানে শেষে একটা হ্যাভ আসবে। ওকে, এখন দেখো তুমি যদি এই প্রশ্নটার দিক একটু তাকাও, সেটা হচ্ছে এই যে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, এই তিনটা প্রশ্নই আসছে কোথা থেকে? ক্লাসিফিকেশন অফ নাউন। কোথা থেকে? ক্লাসিফিকেশন, ক্লাসিফিকেশন অফ নাউন থেকে আসছে। So it's very important classification of নাউনটা, কোনটা ম্যাটেরিয়াল নাউন, কোনটা কালেকটিভ নাউন, কোনটা অ্যাবস্ট্রাক্ট নাউনটা জানা খুব প্রয়োজন। তুমি এটা যদিও আমরা কমন সেন্স লাগাই সঠিক উত্তর করতে পারি। চপার, চপার মানে কি? যেটা চপ করে। আমাদের দেখবা আমরা ওই যে ই ওটা কি বলে, ওই সবজি কাটি বা মাংস কাটার জন্য বড় সাইজের কিছু চাকু পাওয়া যায়, এদেরকে বলা হয় চপার। তো এটা কি ম্যাটেরিয়াল নাউন? ম্যাটেরিয়াল যেটা দিয়ে তৈরি সেটাই কি ম্যাটেরিয়াল নাউন। খেয়াল করো, ক্রাউড, অনেকগুলো লোকের সমাহার, তাহলে হান্ড্রেড পার্সেন্ট একটা কালেকটিভ নাউন। ট্রুথ, দেখা যায় ধরা যায় না, দেখা যায় না, বোঝা যায় না, অনুভূতি দিয়ে গ্রহণ করতে হয়, abstract noun. As simple as that. Now comes to twenty eight, which one is countable? এই যে নিচের কোনটা কাউন্টেবল আর আনকাউন্টেবল নাউন, এটা very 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 much important, very much important. প্রশ্নটা কোথা থেকে আসছে? Countable noun, countable noun versus uncountable noun. এখান থেকে দুই ভাবে প্রশ্ন আসে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি দুইটার একটা না একটা এবার প্রশ্ন আসবেই। দুই টাইপের কি, এক টাইপের সরাসরি বলবে which one is countable or uncountable noun, আর একটা হচ্ছে কাউন্টেবল এবং আনকাউন্টেবল নাউনের আগে কিছু নির্দিষ্ট শব্দ বসে, যেরকম ফিউ, নাম্বার, ম্যানি, এগুলি কাউন্টেবল নাম্বার বসে, বাট লিটল, লিটল, তার সাম, এগুলো হচ্ছে আনকাউন্টেবল নাউনের আগে বসে। এটা একটা রুলস আছে। এই দুইটা টপিক যদি তুমি ভাই পড়ে যাও, এই জাস্ট দুইটা টপিক তুমি বললাম কমন পাবা। সো ইংলিশে আসলে বারো তেরো প্লাস তোলা কোনো ব্যাপারই না। Which one is countable option দেখলে বুঝতে হবে, বাট চেয়ার আমি তোমাকে বলে রাখি। আর which one is uncountable, information uncountable, very much important. আর একটা প্রশ্ন আমি তোমাকে বলি, ফার্নিচার, ফার্নিচার এটা খুব আসে, ফার্নিচার এটা কি আনকাউন্টেবল নাউন? ফার্নিচার কি আনকাউন্টেবল নাউন? কখনোই আনকাউন্টেবল নাউনের সাথে এস বা ইএস অর্থাৎ আনকাউন্টেবল নাউনের প্লুরাল হয় না, সবসময় কাউন্টেবল নাউনের প্লুরাল প্লুরাল হয়। A little, a few, sugar, খেয়াল করো তো সুগার কি তুমি কাউন্ট করতে পারতেছো না, তাহলে সুগার মানেই সেটা কি আনকাউন্টেবল নাউন। আনকাউন্টেবল নাউনের সাথে ফিউ বসে না, কি হয় এ লিটল বসে। সবসময় মনে রাখতে হবে যে কাউন্টেবল নাউন কি, কাউন্টেবল নাউন, কাউন্টেবল নাউন মানেই হচ্ছে ফিউ, few, number, number R many. এর আগে a few, the few, a number, the number, a many, the many বসতে পারে। Okay, now comes to question number thirty one, those. এই সেন্টেন্সটা দোজ কি? Those are my books, this is. এই যে এটা খুবই গুরুত্বপূর্ণ, এই প্রশ্ন প্রচুর পরিমাণে এই দোজ এবং আরেকটা আছে, একটা হচ্ছে দিস. এই দিস এবং দোজ হচ্ছে ডেমনস্ট্রেটিভ প্রোনাউন। Those, this কি? Demonstrative. This, those demonstrative, this, those demonstrative. মুখস্থ করো, মুখস্থ করো, this, those demonstrative. তুমি কি মনে করো আমি যে এই কথাগুলো বলি যে এটা খুব গুরুত্বপূর্ণ, এটা আসবেই, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, এটা খালি খালি বলি, এটা খালি খালি বলি না রে ভাই, না রে ভাই, এটা খালি খালি বলি না। আমাদের, আমি তো খুব ছোট মানুষ, আমি খুব ছোট ছোট টিচার বলো, অ্যাজ এ মেন্টর বলো, অ্যাজ এ বড় ভাই বলো, বাট আমারও যারা টিচার ছিল তাদের কাছ থেকে আমি এই জিনিসটা শিখছি, how to analyse the question, কিভাবে অ্যানালাইসিস করতে হয়, কিভাবে অ্যানালাইসিসের ভিত্তিতে তোমার কোনো একটা টপিক সাজায় সেই জিনিসটা ডেলিভারি করতে হয়। এইটা আমার ওই সেই অনেক মহান মহান শিক্ষক গুরু যাদেরকে আমি স্টিল now follow করি তাদের কাছ থেকে শেখা। সো এই কোশ্চেনগুলো বললাম এরকম না যে আমার মনে হয়েছে আমি এটা উঠাই দিছি, নো নো। কোশ্চেন যে পিক করছে আলিফ অনেক ঘাইটে ঘুইটে প্রশ্ন করছে, ঠিক আছে? সো আমি আমি বুঝতে পারতেছি যে এই টপিকটা তোমার আসবে, আমি বুঝতে পারতেছি, কারণ কি আমি ফার্স্ট টাইমে দিছি, আমি ফার্স্ট ফার্স্ট ইয়ার শেষের দিক থেকে মেডিকেল প্রিপারেশন নেওয়া শুরু করছি, সেকেন্ড ইয়ার নিছি, এক বছর করোনার সময় আমি পড়ছি, ফার্স্ট টাইম চান্স পাইলাম, সেকেন্ড টাইম চান্স পাইলাম, এরপর থেকে পড়াই, এরপর থেকে পড়াই। সো আমি তো বুঝতেছি, সো তুমি আমার কথাটা বিশ্বাস করো। Okay, now let's go to thirty two number, plural of phenomenon. দেখো আমাদের এই প্রশ্নটা আসছে হচ্ছে বত্রিশ নাম্বার প্রশ্নটা আসছে হচ্ছে নাম্বার থেকে। কোথা থেকে? নাম্বার। তো নাম্বার হচ্ছে একটা সিঙ্গুলার আর একটা কি হয় প্লুরাল। মনে রাখতে হবে হুইচ, এই নাম্বার থেকে দুই টাইপের প্রশ্ন আসবে। এক টাইপের প্রশ্ন which one is singular in form, which one is plural in form, কথা বুঝতে পারছো? দুই নাম্বার প্রশ্ন একটা ওয়ার্ড দিয়ে বলবে এটা সিঙ্গুলার ফর্ম কি বা প্লুরাল ফর্ম কি, সিঙ্গুলার ফর্ম কি বা প্লুরাল ফর্ম কি, কথা বোঝা গেছে? সো নামের শেষে অন থাকা, নামের শেষে কি থাকা? অন থাকা, নামের শেষে আম থাকা, এগুলি খুবই গুরুত্বপূর্ণ। অন এবং আম, অন এবং আম দুইটার রুল একই, এগুলি এগুলি সিঙ্গুলার নাম্বার প্রকাশ করে। তাহলে নামের শেষে অন বা আম কি প্রকাশ করে? সিঙ্গুলার। তো তুমি যখন দেখবা তাহলে হান্ড্রেড পার্সেন্ট এটা একটা কি ফর্ম আছে? সিঙ্গুলার। তো তুমি অন এবং আম কাইটে দাও, তাহলে ফেনোমেনন থেকে কাইটে কি হয়? ফেনোমেনন।
মেন, এরপরে তুমি এই জিনিসটা বাদ দিয়ে জাস্ট একটা এ লাগাই দাও, এ ফেনোমেনা। কথা বুঝে গেছে? তুমি ফার্স্টে অন কাইটে দাও, অন কাইটে এখানে একটা এ লাগাই দাও। রুলটা কি? অন বা আম থাকলে সেটা হান্ড্রেড পার্সেন্ট সিঙ্গুলার, এবং এর ক্ষেত্রে প্লুরাল করার নিয়ম কি? অন বা আম কেটে জাস্ট একটা এ বসায় দাও। ওকে, আরেকটা নিয়ম আসো, সেটা হচ্ছে I S is, I S এটাও কি সিঙ্গুলার ফর্ম, এটাও কি সিঙ্গুলার ফর্ম। তো is singular ফর্মকে প্লুরাল ফর্ম করার নিয়ম হচ্ছে জাস্ট একটা ইএস বসায় দাও, সেটা কি হয়ে যাবে? প্লুরাল হয়ে যাবে। এই দেখো ক্রাইসিস, is এর বদলে একটা ইএস বসায় দিছে, কারেক্ট আনসার হয়ে গেছে। চৌত্রিশ এবং পঁয়ত্রিশ নাম্বারটা প্রশ্ন হয়েছে হচ্ছে জেন্ডার থেকে। Gender is one of the most most important topic in medical admission. Masculine of goose, gander. এই যে জেন্ডার আর নাম্বার নিয়ে আমার একটা ডিটেইলড কম্প্যাক্ট ক্লাস আছে, লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে পাবা। কাইন্ডলি ভাই সেটা একটু দেখো, কাইন্ডলি দেখো, তোমার নাম্বার জেন্ডার নিয়ে ইনশাল্লাহ আর কোনো সমস্যা হবে না। আমি একদম বইলে বইলে ধরে ধরে পড়াই দিছি, পিডিএফ ওই ভিডিওর ডিসক্রিপশনে আছে যে কতটুকু তোমার লাগবে। Goose gander, goose gander, goose gander, horse stallion, অনেক টেকনিক দিয়ে আমি পড়া দেওয়ার চেষ্টা করছি আমার বেস্ট ভাবে, তবে কিছু কিছু ব্যর্থতা আমারও আছে ভাই। ফেমিনিন অফ উইজার্ড, জাদুকরি, তাহলে এইটার কি হবে? জাদুকরিনী। Which, which, wizard, which, এগুলি টানা মুখস্থের জিনিস, এগুলি তোমাকে বারবার পড়বা, তোমাকে বারবার আবার পড়তে হবে, তুমি বারবার ভুলবা আবার পড়বা, তাহলে তোমার মনে থাকবে। তাহলে আমি এই কম্প্যাক্ট ক্লাসে তোমাকে আসলে কি করাইছি দেখো, ইম্পর্টেন্ট কোশ্চেন গুলা বাছাইকৃত কোশ্চেন সলভ করাই দিছি। সাথে আমি এই ক্লাসের পর গ্যারান্টি দিয়ে বলতে পারি যে তুমি আসলে এই টপিক গুলা থেকে আমাদের এই যে প্রথম যে নয়টা টপিক, নয়টা করে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা টপিক লিখছিলাম, অ্যাকচুয়ালি দশটা টপিক, এই দশটা টপিক থেকে কি পড়তে হবে সেটা বুঝতে পারছো। এখন তুমি বলো তোমার এখন এই দশটা টপিক পড়তে সর্বোচ্চ সর্বোচ্চ হইলে যদি আধা ঘন্টা করে সময় দাও, পাঁচ ঘন্টা সময় লাগবে। পাঁচ ঘন্টা সময় তুমি আমাকে দিতে পারবে না, তোমার সুন্দরভাবে দশটা টপিক রিভিশন দেওয়া হয়ে যাবে। ঠিক আছে, বেস্ট অফ লাক, টাটা।